গত আমরা দেখেছিলাম যে ষোলো সে ষোলো সালে যে কোশ্চেনগুলো এসেছিলো নর্মাল কোশ্চেন, তো আমরা নর্মাল কোশ্চেন হিসাবে যদি প্রিপারেশান নেই হয়তো পরীক্ষাটা সেভাবেই হবে, একটু কোশ্চেনটা ক্রিটিক্যাল হবে এরকম ভেবে আমরা কিন্তু এগোবো, একটু হাই স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করবো, এই হিসাবে আমি কোশ্চেনগুলো দিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাচ্ছ, ওয়েল অ্যান্ড গুড, প্রিপারেশান চলুক। লাইট থেকে এই সেটে কোশ্চেন শুরু করছি। কোশ্চেনটা কি আছে? The amount of light emitted the eye is control by the by the কী হয়ে যাবে? আইরিস। কত পরিমাণ লাইট এন্টার করবে আমাদের চোখে সেটাকে নির্ধারণ করে আইরিস। তারপর দুই নম্বর question, a man cannot see object distant than forty semi, what is the power of the lens needed to allow him to see the distant object, very distant object. মানে চার চল্লিশ সেমির ঊর্ধ্বে আমরা বস্তুকে দেখতে পাই না, তাহলে সেটা কি হবে? অবশ্যই মায়োপিয়া। মায়োপিয়া হতে গেলে অবতল লেন্স ব্যবহার করতে হবে চশমাতে। ফর্মুলা কি? পি সমান পি সমান হান্ড্রেড বাই এফ, এরকম ফর্মুলা হয়। তাহলে আমরা মাইনাস হান্ড্রেড বাই ফর্টি করে দিলাম, পাওয়ার বলে দিয়েছে, ঠিক আছে, ফর্টি। দশ সেমির ঊর্ধ্বে দেখতে পাই, চল্লিশ সেমির ঊর্ধ্বে দেখতে পাই না, তাহলে আমাদের যেটা লেন্স ব্যবহার করতে হবে সেটা ডায়াপ্টারে বেরোবে, তাহলে কত বেরোবে? পি সমান হান্ড্রেড বাই এফ মাইনাস, যেহেতু ফর্টি সেমির ঊর্ধ্বে তাহলে মায়োপিয়ার জন্য মাইনাস হচ্ছে, আর মেট্রোপিয়ার জন্য হাইপার মেট্রোপিয়ার জন্য উত্তল লেন্স করব, সেটা প্লাস হয়ে যাবে তার ক্ষমতা, minus two point five dioptre. তিন নম্বর question, Michelson Morley experiment was based upon, মানে এগুলো হচ্ছে পিজি লেভেলের question, eleven twelve question, nine টেনের কোশ্চেন এগুলো আসবে না, তবে আমি করে রাখছি, সব ধরনের কোশ্চেন ভেবেই করে রাখছি। ইন্টার interference, ইন্টারফারেন্সটা কি? দুটো সুসংগত উৎস থেকে আগত রশ্মি কোনো একটা পয়েন্ট এসে তার লব্ধি প্রাবল্যের বিস্তার বাড়বে বা কমবে, বাড়লে সে উজ্জ্বল পটি, আর অপোজিট দশে মিট করলে অন্ধকার। এই যে ঘটনাটাকে বলবো interference. আর ডিফ্র্যাকশন সেরকম হচ্ছে, ডিফ্র্যাকশন হচ্ছে লাইটের বেন্টিং, সারফেসের কিনারা দিয়ে যদি আলোক রশ্মি যায় তার ট্র্যাক গতিপথটা সরলরেখা না হয়ে বেঁকে যাচ্ছে, এটা হবে ডিফ্র্যাকশন বা অপবর্তন। এগুলো হচ্ছে বইয়ে পাওয়া যাবে। চার নম্বর question, fibre optics works on the on the principle of, fibre অপটিক্সের মধ্যে কি হয়, তরঙ্গের মাধ্যমে আমাদের সংকেত প্রেরণ করি, সেই তরঙ্গ হচ্ছে আলোক তরঙ্গ, সেই আলোক তরঙ্গটা ফাইবার অপটিক্সের মধ্যে কী আকারে যায়? টোটাল ইন্টারনাল রিফ্লেকশন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হতে তো যায়। ফাইবার অপটিক্সের ভেতরের পার্টটাকে বলবো কোর, বাইরের পার্টটাকে বলবো আমরা ক্ল্যাডিং। ভেতরের যে পার্টটা থাকছে তার প্রতিসরাঙ্ক বাইরের প্রতিসরাঙ্ক ক্ল্যাডিংয়ের থেকে বেশি হয়, তাই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে সংকট কোণের থেকে বেশি আপতন করতে হয়। এরকম ফাইবার অপটিক্যালসের মধ্যে তাহলে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হতে হতে তরঙ্গটা পৌঁছায় এবং কোনো রশ্মি শোষণ হয় না, তাই কোনো হচ্ছে নয়েজ বা ডিস্টরশন হয় না। এই ঘটনা খুব দ্রুত যায়, আলোর গতিবেগে যায়।
অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়, আমরা যেমন যেমন ভেতরে যে ইমেজিং করি যেগুলি করা হয়, বা ফাইবার অপটিক্যাল কেবল কমিউনিকেশন থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে সব কিছু ক্ষেত্রে। পাঁচ নম্বর কোশ্চেন, ইন মাইকেলসন ইন্টারফেরোমিটার, এটা নাইন টেন নয় ইলেভেন টেনের জন্য, Michelson interferometer with monochromatic light. Monochromatic light মানে হচ্ছে যার একটা নির্দিষ্ট কম্পাঙ্ক বিশিষ্ট লাইট, যেমন লাল রশ্মি একটা মনোক্রোম্যাটিক লাইট, নীল একটা মনোক্রোম্যাটিক লাইট, বেগুনি একটা, প্রত্যেকটা নির্দিষ্ট কম্পাঙ্কের রশ্মিগুলোকে বলো মনোক্রোম্যাটিক লাইট। আর হচ্ছে যৌগিক লাইট কোনটা? হোয়াইট লাইট, তাকে ভাঙলে আমরা সাত ধরনের রশ্মি পাই। তাহলে when mirror one exactly perpendicular to the fringe, তখন কি তৈরি হবে মাইকেলসন ইন্টারফেরোমিটার মনোক্রোম্যাটিক লাইটে? যে মিরর এক্স্যাক্টলি পারপেন্ডিকুলার, ফ্রিঞ্জ হবে সার্কুলার। কী হবে? ফ্রিঞ্জ হবে সার্কুলার। যে প্যাটার্নটা হয় ইন্টারফারেন্স বা ডিফ্র্যাকশনের ক্ষেত্রে যে প্যাটার্নটা হয় পর্দাতে, সেই প্যাটার্নটাকে আমরা ফ্রিঞ্জ বলবো। ছয় নম্বর question, the film of is of oil soapy water have their brilliant colour because of, মানে কিছু ওই যে জলে তেল পড়ে গেলে কিছুটা সূর্যের আলোতে কালারিং দেখায়, এর পেছনে কারণটা, ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে তোমার ইন্টারফারেন্স, ইন্টারফারেন্সের জন্য এই ঘটনাটা ঘটে। তারপর হচ্ছে সাত নম্বর কোশ্চেনটা কি? The intensity ratio of the two interfering beam of light is alpha. এই ফর্মুলাটা কী করে পুট করবো? এই ফর্মুলাটা মনে রাখবে, two root over alpha by one plus alpha. এটা কীভাবে হয়? ম্যাক্সিমাম মিনিমাম বল করতে বলেছে, I maximum I minimum, এরকম ফর্মুলা হয়। আর এখানে আমরা বিয়োগ যোগ করে নেব, তখন আমি পার্টটা পেয়ে যাবো, পার্ট এরকম পেয়ে যাবো। তো এখানে হচ্ছে I by I one by I two সমান হচ্ছে আলফা ধরবো, সেইটা হচ্ছে এই পার্টটা আসবে। কত আসবে এটা বললাম, two root alpha by alpha one plus alpha. তো নর্মাল কোশ্চেনগুলোই নেক্সট আমি আরও সেট তৈরি করবো নাইন টেনের জন্য প্র্যাকটিস। এই পার্টটা শেষ করি, একবার কভার করে দিই, তারপর নর্মাল কোশ্চেনগুলো আলোচনা হবে। আট নম্বর question, the white light white light central fringe in the Michelson interferometer will be the always dark. Newton রিংয়ের ক্ষেত্রেও কিন্তু সেন্ট্রাল ক্ষেত্রে অংশটা ডার্কই হয়, একই pattern. Michelson stellar interference is use to measure কি angular diameter of the star. Michelson interferometer কী সাহায্যে ব্যবহার করা হয়, কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? অ্যাঙ্গুলার ডায়ামিটার কার? স্টারের, নক্ষত্রের। দশ নম্বর question, colour in the film are seen due to, colour colour দেখা যায়, পাতলা কালার যেটা হচ্ছে বললাম একটা বললাম কি ওয়েল পড়ে গেছে জলে, সূর্যের আলোতে যে কালারিং দেখা যাচ্ছে সেটা কিসের জন্য? ইন্টারফারেন্সের জন্য হচ্ছে। এটা এর আগেও আলোচনা করা হলো interference. Michelson interferometer is based on the principle of division of amplitude R division of wave front হয়। আমরা যখন ডিভিশন অফ, বিশেষ করে ডিফ্র্যাকশনে পড়বো, division of amplitude and division of wave front, দুই রকম প্যাটার্নে আমরা করব। তো এখানে মাইকেলসন ইন্টারফেরোমিটারকে ডিভিশন অফ অ্যাম্পলিটিউড। বারো নম্বর question, best way to demonstrate temporal coherence is, কোহেরেন্স মানে সুসংগত উৎসকে বলা হয় কোহেরেন্স। মাইকেলসন ইন্টারফেরোমিটার হচ্ছে বেস্ট ওয়ে, এর সাহায্যে টেম্পোরাল কোহেরেন্স সোর্স তৈরি করা যায়, বেস্ট ওয়ে ডেমনস্ট্রেট করা যায়। যে এবার কোহেরেন্ট মানে কি, সুসংগত উৎসটা কি? যে উৎসের উৎসগুলোর কম্পাঙ্ক প্রায় এক এবং তাদের মধ্যে পাথ ডিফারেন্স বা ফেজ ডিফারেন্স একটা নির্দিষ্ট ধ্রুবক, সেটা সেই উৎসগুলোকে বলবো সুসংগত উৎস, কোহেরেন্ট সোর্স। দুটো বাল্বের লাইট একই আলো দিচ্ছে, কিন্তু দুটো বাল্বের লাইট সুসংগত উৎস নয়। সুসংগত উৎস কীভাবে তৈরি করি সেই সেই টপিকগুলো পড়া পড়ানো হবে, আছে টপিক আলোচনা হবে। তারপর তেরো নম্বর question, the path difference destructive interference, ধ্বংসাত্মক interference এবং গঠনমূলক ইন্টারফারেন্সের মধ্যে দুই রকম জিনিস পড়ে রাখবে, একটা হচ্ছে পাথ ডিফারেন্স এবং ফেজ ডিফারেন্স, দুটো পড়ে রাখতে হবে। একটা মনে রাখলে একটা হয়ে যাবে। এটা হয়ে যাবে পাথ ডিফারেন্স হবে lambda by lambda by two যদি পাথটা থাকে, বিজোড় যদি থাকে two n plus one lambda by two, তাহলে ডিস্ট্রাকটিভ হবে। আর যদি প্লাস ওয়ানটা না থাকতো তাহলে হচ্ছে কনস্ট্রাকটিভ মানে গঠনমূলক হতো। ফেজ ডিফারেন্স থাকলে পাথ ডিফারেন্স করা যায়, এর আগে পড়েছি। ল্যামডা পথ পার্থক্যে দশা পার্থক্য টু পাই একের জন্য কত, বা টু পাই পথ পার্থক্যে টু পাই দশা পার্থক্যে পথ পার্থক্য ল্যামডা, এইভাবে বার করতে পারি, সিক্সটি ডিগ্রি করতে পারি, নাইনটি ডিগ্রি করতে পারি, এর আগে করেছি, কোশ্চেনগুলো প্রোভাইড করেছি। চোদ্দ নম্বর question, coherent sources. Coherent source আগেই বলছিলাম ফ্রিকোয়েন্সি সেম থাকবে উৎসগুলোর, আর কি থাকবে ফেজ ডিফারেন্স বা পথ ডিফারেন্স কী হবে কনস্ট্যান্ট থাকবে, তবেই উৎসগুলিকে সুসংগত উৎস বা কোহেরেন্ট সোর্স বলবো। পাঁচ নম্বর কোশ্চেনটা এটা হচ্ছে এমএসসি মানে এটা হচ্ছে পিজিটির জন্য, the ratio of intensity of D one and D two line of sodium. সোডিয়ামের ক্ষেত্রে দুই ধরনের স্পেকট্রাল লাইন থাকে, ডি ওয়ান আর ডি টু নাম দিই। At the high temperature is, তাহলে যে ইন্টেন্সিটি কত হবে ওয়ান is to two, এটা হবে ওয়ান is to two. কী করে হয় এরকম একটা ফর্মুলা দিয়েছি। D one D one এবং ডি টু লাইনের ক্ষেত্রে পার্টটা দিয়েছে P two P three by two, J এর ভ্যালু এগুলো থেকে টু এস হাফ এগুলো বলে দিয়েছি। তারপর ডি ওয়ান টু টু ক্ষেত্রে এখানে করে দেওয়া হচ্ছে যে two J one plus one two J two plus one, এভাবে করার পর কাটাকাটি করে আমাদের মান পেয়েছে one one is to two. এটা নর্মালি দু একটা লাইন করলেই হয়ে যাবে, মনে রাখবে তাহলেই হবে। এই পর্যন্ত থাক, পরে আবার আলোচনা করা যাবে।